আসসালামু আলাইকুম ভাই, এই সমস্ত বাইক দেখতে পাচ্ছেন ভাই, দেখেন প্লাটিনা আছে, থার্টি ফাইভ ডিসকভার আছে, টিভিএস মেট্রো আছে এবং পাকিস্তানি সিডি এইটটি দেখতে পাচ্ছেন। আপনারা পাবেন আমার কাছে ছোট ছোট তেল সাশ্রয় বাইক। যে সকল ভাইয়েরা আসবেন চলে আসবেন রাজশাহী তাহেরপুর বাজার, আর আসতে না পারলে চৌষট্টি জেলায় আমাদের ব্যবস্থা আছে পার্সেলে আপনাদের দেওয়ার জন্য। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে দেখেন সি ফিফটি ফিফটি সিসির বাইকও আছে এবং আপনাদের বাজেট অনুযায়ী বাইক আমি রাখি, সবচেয়ে কম দামের এবং ছোট ছোট বাইক। সিজি জাপানি one twenty five full fresh condition. এবং ভাই আসলে ভিডিওটা লং না, ছোট ভিডিও, তাই বিস্তারিত বলতে পারছি না। তো আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আপনাদের চাহিদা অনুযায়ী বাইক দেওয়া হবে ইনশাল্লাহ। আসলে চলে আসবেন তাহেরপুর রাজশাহী, আর না আসতে পারলে পার্সেলের ব্যবস্থা আছে। পার্সেলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ, আমি পাঠিয়ে দিব।